B T S আর ভি এর সাথে এই মেয়েটাকে?
It's go to motherfucking P. Y'all know what the fuck going on.
Social মিডিয়াতে কিছুদিন পর পর ভি ওরফে তায়ংকে একটি মেয়ের সাথে ডান্স ভিডিও শেয়ার করতে দেখা যায়। ভিডিওগুলো দেখার পর ফ্যানদের প্রশ্ন, এই মেয়েটাকে আর ভি এর সাথেই বা তার কী সম্পর্ক? এমনকি অনেকে তো এটাও মনে করেন এই দুজনের মধ্যে হয়তো কোনো চক্কর চলছে, কিন্তু তা একদমই নয়।
Alert, rip the pants and rip the shirt. Rough sex, make it hurt.
এই মেয়েটির নাম লি জংলি। তিনি দক্ষিণ কোরিয়ার দি ব্ল্যাক লেভেল কোম্পানির একজন ডান্স কোরিওগ্রাফার। তার জন্ম নাইনটিন নাইনটি এইটে। অল্প বয়সে তিনি তার ডান্স ক্যারিয়ারে অনেক খ্যাতি অর্জন করেছেন। তাই তো তিনি দক্ষিণ কোরিয়ার সেরা কোরিওগ্রাফারদের মধ্যে একজন। আর লি জংলি BTS এর সাথেও অনেক কাজ করেছে। এমনকি BTS এর প্রতিটা সদস্যদের সাথেই তার সম্পর্ক অনেক ভালো। বিশেষ করে ভি তার কাজগুলোকে সবচেয়ে বেশি পছন্দ করে। তাদের দুজনের মধ্যেকার বন্ডিং খুব ভালো। একবার লি জংলি প্রকাশ করেছিলেন ভি এর সাথে কাজ করতে তার খুব ভালো লাগে, কেননা ভি এর সাহায্যে তিনি তার কাজের মাধ্যমে অনেক সৃজনশীলতাকে তুলে ধরতে পারেন, যেটা আমরা তাদের কাজগুলো দেখলেই আন্দাজ করতে পারি। হ্যাঁ, তাদের মধ্যে খুব ভালো একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক রয়েছে, কেননা লম্বা সময় ধরে কিছু মানুষ একসাথে কোনো কাজ করলে তাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং তৈরি হবে, এটা স্বাভাবিক। তবে এটার মানে এই নয় যে তাদের মধ্যে কোনো চক্কর ফক্কর চলছে। তাহলে হয়তো আপনারা বুঝেই গেছেন যে বিয়ের সাথে লিয়ের আলাদা কোনো বিশেষ সম্পর্ক নেই। তাই কোনো গুজব না ছড়িয়ে সবার কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়াটাই বেটার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।